আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটে। আজকে এসেছি এখানে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আসেন, অনেক সময় আপনি হতাশার মধ্যে থাকেন যে কিভাবে এসে এই ট্রিটমেন্টগুলো বা আপনার যে উদ্দেশ্যে আসা সেটাকে সফল করবেন। অনেক সময় এই প্রসিডিউরগুলো না জানার কারণে অনেক সময় আমরা হতাশায় ভুগি। যাই হোক, আমি সংক্ষেপে কিছু ইনফরমেশন দিব। প্রথমে আপনি বাংলাদেশে যেখান থেকে আসেন, মহাখালী বাস স্ট্যান্ডে এসে নামবেন এবং সেখান থেকে অটো বা সিএনজি যোগে খুব শর্টকাটেই আপনি চলে আসতে পারেন ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটের সামনে। সেখানে এসে শুরুতে আপনি তথ্য কেন্দ্রে যাবেন এবং সেখান থেকে একটি টিকিট সংগ্রহ করবেন। করে দেন আপনি লাইনে দাঁড়িয়ে আপনার টিকিটটি সংগ্রহ করে আপনার গন্তব্যে যাবেন, যেখানে আপনার যে ট্রিটমেন্টের জন্য আপনাকে পাঠানো হয়েছে সেখানে নাম্বার দেওয়া থাকে, অর্থাৎ কোন কোন রুমের সামনে যাবেন বা কোন কক্ষের সামনে গিয়ে আপনি আপনার এই টেস্টটা করাবেন, সেই সেখানে গিয়ে আপনি আপনার ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আপনার টেস্টটি করাতে পারেন খুব সহজেই। ইভেন এখানে টেস্টের বিভিন্ন হিসেবগুলো আমি দিয়ে রেখেছি সংক্ষেপে, যে আপনি আপনাকে যে টেস্টগুলো সাজেস্ট করা হয়েছে সেখানে আপনি কি পরিমাণ খরচ হতে পারে ইত্যাদি ডিটেলসগুলো আমি এখানে সংক্ষেপে দেওয়ার চেষ্টা করেছি। আপনি অবশ্যই এগুলো আগে থেকে অবজার্ভ করবেন এবং আপনি সম্ভাব্য একটি খরচ খরচ বাজেট করে আপনি ওখান যেখান থেকে আসেন আপনি নিজের মতো করে আসতে পারবেন। তো এখানে আমি আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমার এই চ্যানেলের মাধ্যমে আসলে আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ডক্টর এবং ইম্পর্ট্যান্ট হসপিটালগুলোর ইনফরমেশন দিয়ে থাকি। অবশ্যই আমার এই ইনফরমেশনগুলো অনেকেই চাচ্ছেন, আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন হসপিটালগুলোর তথ্যগুলো পেলে আমাদের উপকৃত হয়। সো এই জন্যই আমি আসলে এই ভিডিওগুলো করে থাকি। আমি আমার অবসর সময়ে এই ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। অবশ্যই উপকৃত হলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, অথবা আমার ভিডিওতে যদি কোনো ল্যাকিংস থাকে বা কোনো ইনফরমেশন গ্যাপ থাকে অথবা কোনো ইনফরমেশন দিলে আপনি উপকৃত হতে পারেন, আমাকে জানাবেন। ইনশাল্লাহ জানালে আমিও নেক্সট টাইম ভিডিওগুলো আর একটু সুন্দরভাবে বা আরও গোছানোভাবে করার চেষ্টা করব।